সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আলতাব আলী পার্কে। এই শহীদ আলতাব আলী পার্কে অনুষ্ঠিত হচ্ছে যুবলীগের প্রতিবাদ সভা।
মিলে কাজ করছে। এইখানে মঞ্চে আছেন সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র, জনপ্রিয় ব্যক্তিত্ব, এই যুবলীগের অহংকার, আমাদের সকলের অহংকার, জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী এইখানে উপস্থিত আছেন, জালাল ভাই, ফারুক ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। শুধু একটি কথা বলতে চাই, নেতৃবৃন্দের জন্মভূমি।
শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, যুক্তরাজ্য আওয়ামী যুবলীগের সংগ্রামী, যখন এই বাংলাদেশের মানুষ এই জামাত, বিএনপি এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ কথা বলতে শুরু করেছিল, করে তারা সেদিন বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সেই গোপালগঞ্জের মাটিকে তারা কলুষিত করেছে। গোপালগঞ্জবাসীকে আমরা, যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদেরকে আমরা অভিনন্দন করতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। গোপালগঞ্জবাসীর থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদের প্রতিটি জেলাকে, প্রতিটি শহরকে আমরা গোপালগঞ্জে পরিণত করে এই খুনি দখলদার ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশকে আমরা পুনরুদ্ধার করে দ্রুততম সময়ের মধ্যে আমরা একটি বসবাসযোগ্য বাংলাদেশ আমরা গঠন করতে চাই।
বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ
আহমেদ খান, যুগ্ম সম্পাদক জামাল আহমদ খান। এখানে বক্তব্য রাখবেন আজকের সভার প্রধান অতিথি, আমাদের নেতা বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব আব্দুর রহমান। বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাননীয় হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন। বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাননীয় মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী। বক্তব্য রেখেছেন রঞ্জিত সরকার এমপি, আমাদের সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি জনাব শফিকুর রহমান চৌধুরী।
শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশের জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি গোলাপগঞ্জবাসী দেখিয়ে দিয়েছে, আওয়ামী লীগ গোপালগঞ্জবাসী দেখিয়ে দিয়েছে, গোপালগঞ্জের লক্ষ লক্ষ মানুষ দেখিয়ে দিয়েছে, আওয়ামী লীগ মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গায়। গোপালগঞ্জবাসী দেখিয়ে দিয়েছে, আওয়ামী লীগ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সৃষ্টির নিশান উড়ায়। আসুন বন্ধুরা, আমরা গোপালগঞ্জবাসী যখন আসুন, আমরা আজকে এই আলতাব আলী পার্কে গোপালগঞ্জবাসী যে স্লোগান দিয়েছে, শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোপালগঞ্জের মতো সারা বাংলাদেশ আবার জ্বলে উঠবে।
পাড়ায় হামলা কেন? তুই জবাব দে। আমার ভাই মরল কেন? জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। ইউনূসের গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। ইউনূসের গদিতে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী যুবলীগ।